তুই কে রেডি নুকেছিস?
আর কন্যা ভাই, আমরা তো ভারতীয়, পাকিস্তান যে হিসেবে বোমা মারবে নাকছে, যদি আমার ঘর বাড়ির মধ্যে বোমা পড়ে ভাই উড়ি যাবো, এই ভয়তে আমি এডি এসে লুকিয়েছি ভাই।
তুই কে রেডি নুকেছিস?
সে কথার কন্যা ভাই, ভারত যেভাবে বোমা গ্রেনেড মারতেছে, যদি একটা বোমা পড়ে তাহলে তো আমরা মরে যাবো, এই জন্য আমরা লুকিয়েছি।
তোমরা এই মালাইয়া রে, ভারত আর পাকিস্তান এই মালাইয়া, তোমরা যদি এই এত মালাইয়া হন তারপর লুকি থাকেন কে?
একটা ব্যাপার আছে না, ভারত পাকিস্তান হলো বড় রাষ্ট্র, তাদের যে অস্ত্র আছে যদি একে অপরকে ওইরকম বারে মার তো উড়ি যাবো, কি কোন ভাই?
তাই তো,
এই জন্য আমরা পাকিস্তানি ভাই, ইন্ডিয়ান ভাই আমরা লুকিয়েছি।
ওই তোমার লুকি থাকায় নাকবে, আমার সাথে বাজে দেখ, এই বাংলাদেশের সাথে বাজে দেখ।
কি করে পাকিস্তান ভাই?
তোমার নাই একটা গ্রেনেড, নাই একটা বোমা, নাই তোমার কোনো অস্ত্র, আর মুতি দিলে যান ভাসি।
মুতি দিলে ভাসি যান।
ও তোমার এই সাহস, এই বাংলাদেশের সাথে বাজবাচ্ছান? একটা কথা শোন, মনে কর তুই পাকিস্তানি, তুই ইন্ডিয়ান, মুই বাংলাদেশি, তিনজনে আমরা বন্ধু। তিনজনে মনে কর আমরা গেছি বেড়াবার সাগর দেখতে। এখন নৌকার মধ্যে উঠছি, যখন সাগরের মাঝত গেছি তখন মনে কর কুমির আসিয়া এই তিনজনকে আমাকে ধরি ফেলাইছে। এই ধরি ফেলার পরে কুমির কইছে যে তোমার কাঠটাই কাঠটাই কি চিন আছে, তোমরা যদি কাইও পানিত ফেলে দেবেন আর মুই যদি ওটা তুলিয়ে আনবের পাং মুই কিন্তু তাক খাই। এখন প্রথমে মনে কর যা হচ্ছে যে ভারত ধরিয়ে কইছে যে ওই তুই কি ফেলে দেবু, তখন ওই হাতত আছিল একটা আংটি, এই আংটিটা ওই ফেলে দিছে। এখন ওই আংটি কুমির যা নগদ উঠিয়ে আনিয়ে ভারতক খাওয়া শেষ। এখন ধরছে পাকিস্তানিক, এখন পাকিস্তানিক কইছে তুই কি ফেলে দেবু, তখন পাকিস্তানি কি করছে জানিস, ওই যে এক জোড়া চশমা আছিল, ওই চশমা জোড়া দিছে পানিত ফেলে। এখন কুমির পানির সমুদ্র উঠতেতে কতক্ষণ লাগে, এখন ওই চশমা বের করে আনছে, আনিয়ে এখন মনে কর ওই খায়া ফেলাইছে। এখন পাকিস্তানিকেও খায়া ফেলাইছে। এখন হচ্ছে বাংলাদেশি, এ বাংলাদেশি তুই কি ফেলাবু? বাংলাদেশি কি করছে জানিস, এখন পানির দিছে মুতি।
কি করছে?
এখন মুত তো হয়ে গেছে পানির সাথে মনে কর মিশ। এখন কুমির আর ওই মুত খুঁজি পায় কোটাই। বাংলাদেশি কোন চালাক তুই জানিস, আর তুই বাংলাদেশির সাথে যুদ্ধ করবে চাস, বাংলাদেশি খুব চালাক, কথাটা মনে আহিস
এ পাকিস্তান ভাইও, আসলে ভাইও বাঙালির যে বুদ্ধি, বাঙালির বুদ্ধির সাথে আমার অস্ত্র কিছুই নয়। অতএব বাঙালি হাজার সালাম ভাই, তোমার সাথে লড়া যাবার নয়, আমরা পাবারে নই।
ভাই।
হাজার অস্ত্র নিয়ে তোমার দেশত যদি আমরা এও করি, আমার তোমরা সেকেন্ডে উড়িয়ে দিবেন। সালাম ভাই।
যাও।